বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তাই নতুন বছরকে সুন্দর করতে পয়লা বৈশাখের দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে বছরের প্রথম দিন আমরা যেমনভাবে কাটাই সারা বছর আমাদের উপর তেমনি প্রভাব পড়ে। তাই এই দিনে সামান্য কয়েকটি কাজের মাধ্যমে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর কৃপায় আমাদের সংসার মঙ্গলময় হয়ে ওঠে এবং নতুন বছরে অর্থের আগমন ঘটাতে সাহায্য করে। তাই এই দিনে কিছু খাবার খেলে বা কিছু ভুল করলে নতুন বছরে আমাদের বিভিন্ন সমস্যা বা দুর্ভাগ্যে ভুগতে হতে পারি। এবং বন্ধুরা, বছরের এই প্রথম দিনে বাড়ির সদর দরজায় ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসটি ঢেলে দিন। এর ফলে আমাদের দুর্ভাগ্য, গ্রহদোষ, বাস্তুদোষ, নজর লাগা এই সমস্ত কিছু কেটে যায়। ফলে নতুন বছর আমাদের অর্থ সৌভাগ্যে দারুণ কাটে। এবং বন্ধুরা, বছরের এই প্রথম দিনে যদি এই ফুলটি আপনারা পান বা এই রঙের সুতো আপনার বাড়িতে থাকা তুলসী গাছে বেঁধে দেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী এবং গণেশজির কৃপায় আপনার সংসার ধনধান্যে ভরে উঠবে। এই সমস্ত কিছু বিষয় নিয়ে বিস্তারিতভাবে আজ আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, জীবনে সুখে থাকতে এবং নতুন বছর যাতে আনন্দে কাটে, যাতে কোনো রকম কোনো অশুভ কিছু আপনার পরিবার বা আপনার জীবনে প্রভাব ফেলতে না পারে, তাই আজকের দিনে কি খাবেন না এবং কি খাবার গ্রহণ করবেন এই সব কিছুই আজ আলোচনা করব। বন্ধুরা, আজকের দিনে সকাল সকাল স্নান করে পরিষ্কার বস্ত্র পরে আপনাদের পুজোর ঘরে একটি প্রদীপ জ্বালাবেন। এরপর আপনারা যে দেবদেবীর ভক্ত তাকে স্মরণ করে তার মন্ত্র জপ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আপনার পরিবার থেকে, আপনার জীবন থেকে সমস্ত সমস্যা যেন তিনি দূর করে দেন এবং আপনার জীবন যেন সুখ শান্তিতে ভরে ওঠে। আজকের দিনে পারলে বন্ধুরা অবশ্যই কোনো গরিব দুঃখীকে বা কোনো পশু পাখিকে অন্ন দান করবেন। এর ফলে মানুষের দুর্ভাগ্য দূর হয়, নানা রকম বাধা বিপত্তি তার জীবন থেকে কেটে যায়। এছাড়াও বন্ধুরা, অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন। তাই এই দিনে বন্ধুরা ভুল করেও কারোর সাথে ঝগড়া ঝামেলা করবেন না বা কাউকে কটু কথা বলবেন না। বাড়ির সকলের সাথে আজকের দিনে ভালো ব্যবহার করবেন। যতটা পারবেন আজকের দিনে সকলের সাথে হাসি খুশি থাকার চেষ্টা করুন। আর যারা ব্যবসা করেন বা আপনার আর্থিক উন্নতি করতে চান, তাহলে অবশ্যই আজকের দিনে মা লক্ষ্মী ও গণেশজির পুজো অর্চনা করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই শুভ দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও পারলে আজকের দিনে মাছ, মাংস, ডিম বা আমিষ জাতীয় খাবার বা কোনো রকম নেশাভান থেকে বন্ধুরা দূরে থাকবেন। কারণ আজকের দিনে যদি আপনি বাড়িতে বা আপনার জীবনে শুভ শক্তির আগমন ঘটাতে চান তাহলে এই ধরনের খাবার থেকে আজকের দিনে দূরে থাকবেন এবং পারলে আজকের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, আজকের এই শুভ দিনে মা লক্ষ্মীর এই প্রিয় গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন, যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ বা মানি প্লান্ট গাছ। বাস্তুমতে এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। এছাড়াও এই শুভ দিনে বাড়িতে তুলসী গাছ আপনারা লাগাতে পারেন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন। এতে আপনাদের জীবন আলোতে ভরে উঠবে। বন্ধুরা, আপনারা যদি এই নতুন বছরে সুখ, সমৃদ্ধি ও মান সম্মান পেতে চান তাহলে যে কোনো দিন যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে এবং বাঁ দিকে ফেলে দেবেন। এটি করলে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে। আর এই কাজটি যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে এবং এর ফলে মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করতে শুরু করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজকের এই শুভ দিনে তুলসী গাছে কি বাঁধবেন যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে নিত্য তুলসী মায়ের পূজা অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, কারণ তুলসী মাতা হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী। তাই আপনারা আজকের দিনে একটি লাল ওড়না বা লাল চেলি যা দেবী মাকে অর্পণ করা হয় তা এনে আপনাদের মনস্কামনা জানিয়ে তা তুলসী গাছের গায়ে জড়িয়ে দিন এবং এর সাথে একটি লাল বা হলুদ রঙের ফুল তুলসী মাকে অর্পণ করুন। যদি আপনারা আজকের দিনে এটি করতে না পারেন তাহলে আপনারা যে কোনো বৃহস্পতিবার এটি করতে পারেন। আর যারা এটি করতে পারবেন না তারা একটি হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা তুলসী গাছের সামনে দাঁড়িয়ে নিজের মনস্কামনা বলে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটিতে আপনারা 21টি বা 11টি গিঁট দেবেন এবং সেই সুতোটি আপনারা তুলসী গাছে বেঁধে দিন। যখন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে তখন সেই সুতোটি আপনারা খুলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন এবং এই প্রক্রিয়াটির কথা আপনারা কাউকে বলবেন না এবং যেই দিন আপনারা এই কাজটি করবেন সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, আবারও সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ ও জয় মা লক্ষ্মী এবং জয় শ্রী গণেশায় নমঃ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।